নেত্রকোনার বারহাট্টায় বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি থ্রিপিস সহ কাভার্ড ভ্যান জব্দ, আটক ২। নেত্রকোনা জেলার প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন দৈনিক মিলেনিয়াম নিউজের ডেস্ক রিপোর্টে। আজ ৬ নভেম্বর নেত্রকোনার বারহাট্টা উপজেলার সংলগ্ন কাকুরা বাজার এলাকায় আনুমানিক সকাল ৭টায় সীমান্ত দিয়ে অবৈধভাবে আনা বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি ও থ্রিপিস ভর্তি একটি কাভার্ড ভ্যান সহ দুই ব্যক্তিকে আটক করে বারহাট্টা থানা পুলিশে হস্তান্তর করে স্থানীয়রা। স্থানীয়দের হাতে আটককৃত ব্যক্তিরা হলেন কাভার্ড ভ্যানের চালক ইব্রাহিম ও সহকারী সাব্বির। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কাভার্ড ভ্যানটি সুনামগঞ্জের মধ্যনগর সীমান্ত এলাকা থেকে ভারতীয় শাড়ি ও থ্রিপিস লোড করে গাজীপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। চলমান অবস্থায় হঠাৎ করে কাকুরা এলাকায় একটি গাছে অনাকাঙ্ক্ষিত ধাক্কা লাগলে স্থানীয়দের সাথে বিতর্ক জড়ায় ড্রাইভার ও তার সহকারী। এতে স্থানীয়দের মাঝে সন্দেহ দেখা দেয় এবং জিজ্ঞাসাবাদে চালক ও সহকারী সঠিক তথ্য দিতে না পারায় স্থানীয়রা কাভার্ড ভ্যান খুলে এর ভিতর বিপুল পরিমাণ সন্দেহজনক পণ্য লক্ষ্য করেন এবং স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মালামাল সহ কাভার্ড ভ্যানটি জব্দ করে দুজনকে থানায় নিয়ে আসেন।